নমস্কার বন্ধুরা, আমি বরুণ, আপনারা দেখছেন Green View Garden. প্রায় দশ দিন হয়ে গেছে আমার এই দেখুন সিডগুলো জার্মিনেট করে গেছে, আরও বেশ কিছু বাকি আছে। সিড জার্মিনেশন হওয়ার পর মোটামুটি আঠাশ দিনের মধ্যে আমাকে এই সিড চারা গাছগুলো বসাতে হবে। বসালে কিন্তু আপনারা সঠিক সময় ভালোভাবে গাছ থেকে ফল পাবেন। তো মোটামুটি প্রায় আজকে দশ দিন হয়ে গেছে, গাছ চারা গাছগুলো বেরিয়েছে, আরও বেশ কিছু বাকি রয়েছে। তো এই সময় গরমের সবজি করতে কী ধরনের মাটি প্রয়োজন সমস্ত কিছু আজ আমি আপনাদের ডিটেলস দেবো। প্লিজ সঙ্গে থাকুন, পাশে থাকুন, তাহলে কিন্তু আপনার বাড়িতে খুব অনায়াসে খুব সুন্দর মাটি তৈরি করতে পারেন। এইগুলো আমার গত বছরের মাটি, এই মাটির মধ্যে আবার নতুন করে খাবার দেবো, কী কী উপাদান দিয়েছি সবই আপনারা এক্ষুনি দেখতে পাবেন। তো প্লিজ সঙ্গে থাকুন। আর আজকের এই মাটির মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল নয়, সমস্ত কিছু জৈবিক সার কিন্তু প্রয়োগ করা হবে। আবার প্রথম যে সারটা দেবো সেটা হলো ভার্মি কম্পোস্ট। তারপর যেটা দেবো সেটা হলো সর্ষের খোল। পরবর্তী হচ্ছে চা পাতার ফার্টিলাইজার। তারপরে দেবো বাদাম খোল। এরপর দিচ্ছি শিংকুচি। এরপর দিচ্ছি কলার খোসা তৈরি করা ফার্টিলাইজার, আমার নিজের ঘরে তৈরি করা। এবারে দেবো হাড়ের গুঁড়ো। শেষ যে খাবারটা আমি দেবো সেটা হলো নিম খোল ফাঙ্গিসাইড। এই সমস্ত সারগুলো ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। মিশ্রণটা করা হয়ে গেছে। এবারে আমি এই মাটির মধ্যে ভালো করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে তারপরে হালকা জল স্প্রে করবো, স্প্রে করে ভালো করে মাটিটাকে মিক্স করে নেবো। মিক্স মাটিটা পুরোপুরি খেলিয়ে নিয়েছি, আমার সারও রেডি। এবারে এই পুরো সারটা মাটির ওপর ভালো করে ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে তারপরে জল স্প্রে করে জল স্প্রে করে মাটিটাকে ভালো করে মিক্স করে নেবো সারের সঙ্গে। তো এখন ছড়িয়ে দিচ্ছি সার। সার পুরোপুরি ছড়ানো হয়ে গেছে। এবারে জল স্প্রে করবো, তারপরে মাটি দিয়ে মাটিটা ভালো করে মিক্স করে নেবো।
দুটো বড় বড় বেড বানিয়েছি, সেখানে মাটি আমি দিয়ে দিয়েছি। আর মাটি কিভাবে তৈরি করেছি আমার এই এবছরের গরমের সবজি করার জন্য, তো সমস্ত কিছু আমি আপনাদের ডিটেলসে দেখালাম যে কীরকম মাটি, এবং পুরোপুরি কিন্তু এবারে জৈবভাবে করার চেষ্টা করছি, যে কোনো রকম কোনো কেমিক্যাল সার আমি প্রয়োগ করিনি, শুধুমাত্র একমাত্র ফাঙ্গিসাইড ছাড়া বাকি সমস্ত কিন্তু জৈব উপাদান দিয়েই কিন্তু আমি এই মাটি তৈরি করেছি। আশা করব এবছর আমি ভালোভাবে সবজি গাছ করতে পারবো। আর যদি মনে হয় যে হ্যাঁ আমার এই মাটি, আপনাদেরও মনে হয়েছে যে এই মাটি তে গাছ করলে ভালো হবে, তাহলে প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন।